আসসালামু আলাইকুম। আমরা বাপ বেটা বসছি কিছু আম নিয়ে। বিভিন্ন জাতের আম আমরা খাই। বাজারে গেলাম, কিছু আম পেলাম, ভাবলাম যে এই সুযোগে কিছু আম আমার ছেলেকে আমের জাত চেনানোর একটা সুযোগ। আপনাদের ছেলে মেয়েদের জন্য আপনারা এই কাজটা করতে পারেন যে আমের জাত গুলো চেনাবেন এবং কোনটার কিরকম স্বাদ এটাও একটু দেখাবেন। তা আমার এখানে যে কয়টা আম আছে আমি একটু জিজ্ঞেস করবো, ওকে আগেই একটু বলছি যে আমের জাতগুলো কি। তোমার হাতে যে আমটা আছে, আমার হাতেও সেই আমটা আছে, এই আমটার জাতটা কি?
বাড়ি আম 4।
বাড়ি আম 4। এই বাড়ি আম 4 এবং তোমার হাতে আসলে ওজন তো অনেক বেশি মনে হয়, তাই না? আমি 6টা আম, বাড়ি আম 4, 6টা আম কিনছি, 5 কেজির একটু বেশি, তার মানে প্রায় 900 গ্রাম করে এক একটা আমের ওজন। তা বাড়ি আম 4 আপনারা জানেন যে এটা জুনের শেষে এবং জুলাই থেকে জুলাই মাস অবধি আসলে পাওয়া যায়। এখন বাজারে এটা প্রচুর আম, এই আমটা। এবং এই বাড়ি আম 4 কাঁচা মেটে আম, এই আমটা কাঁচাতেও কিন্তু মিষ্টি এবং পাকাতেও মিষ্টি। তো এই যে আম বাড়ি আম 4, বর্তমান সময়ে একটা বিপ্লব ঘটে গেছে এই বাড়ি আম 4-এ। মিষ্টিটাও ভালো, আপনারা টেস্ট করতে পারেন। এবং আমি মনে করি যে এটা বাণিজ্যিকভাবে চাষের উপযোগী একটা জাত এবং বাণিজ্যিকভাবে অনেকেই চাষ করতেছেন বাড়ি আম 4। আর একটা আম, আমটার নাম কি?
এই আমটার নাম সূর্য ডিম।
সূর্য ডিম। আপনারা জানেন যে সূর্য ডিম বা মিয়াজাকি আম যাকে বলি, এবং এই আমটা বলা হয় যে বিশ্বের সবচেয়ে দামি আম। তো দামি আমের কারণ হলো এটা, যেহেতু এর নামটা দেখেন সূর্য ডিম, ডিমের মতো দেখতে এবং সূর্যের মতো আভা, এই জন্য এর নামটা সূর্য ডিম। পাশাপাশি মিয়াজাকি, জাপানের মিয়াজাকি প্রদেশে এই আমটার আসলে চাষ হয়, এখান থেকে এই আমটাকে মিয়াজাকি হিসেবেই পরিচিত। এবং এই মিয়াজাকি আম যারা চাষ করেন জাপানে, তারা এই আমটাকে আসলে এক ধরনের, আমরা যদি বলি যে গ্যাপ অনুসরণে করা হয়, ভুল হবে না, কারণ আমটা খুবই যত্ন সহকারে আবাদ করা হয় এবং বেশি যত্ন করে আবাদ করা হয় জন্য এটা আসলে অনেক কস্টলি, এই জন্য আমটার আসলে বাজার মূল্য অনেক বেশি, যার কারণে এই আমটাকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে দামি আম মিয়াজাকি। আমরা একটু মিয়াজাকি আম আমরা একটু খেয়ে দেখবো যে আসলে কেমন লাগে। বাড়ি আম 4 বাদে সবগুলো আমি কেটে দিছি, তো একটু দেখবো যে মিয়াজাকি আম স্বাদটা কেমন। তুমি বলো কেমন লাগছে?
মিষ্টি।
হ্যাঁ, খুব ভালো মিষ্টি আম এটা। এটা আসলেই একটা যে দামি আম, বিশ্বের সবচেয়ে দামি আম, এটার মিষ্টতাই কিন্তু তার প্রমাণ করে।
আর একটা আম এখানে আমার হাতে, এই আমটার নাম কি?
আমটার নাম ব্যানানা।
ব্যানানা ম্যাঙ্গো। দেখেন সাইজটা প্রায় কলার মতো, এই কারণে এর নাম ব্যানানা ম্যাঙ্গো। খুব ভালো জাতের একটা আম এবং বাজারে বর্তমানে এটাও বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে।
ব্যানানা।
তা একটু তুমি খেয়ে দেখো তো ব্যানানা ম্যাঙ্গো কেমন টেস্ট।
একটু একটু টক।
কেমন?
একটু একটু টক।
সূর্য ডিমের চেয়ে মিষ্টতা একটু কম, যার কারণে বলতেছে একটু টক। আসলে এটাও মিষ্টি আম এবং এক এক আমের টেস্ট কিন্তু এক এক রকমের, যার জন্য আসলে বিভিন্ন জাতের আম কিন্তু খাওয়া উচিত। আমরা আর একটা আম আমাদের হাতে, এই জাতটার নাম কি?
এই আমটির নাম বাড়ি আম 11।
বাড়ি আম 11। এই আমটি জানেন যে এটা সারা বছর ব্যাপী হয়, বছরে তিনবার কিন্তু আমটা ফলন হয় এবং এক একটা আমের সাইজ দেখেন মনে হয় যে প্রায় হাফ কেজির কাছাকাছি, আসলে 300-350 গ্রাম অতিমান সাইজ। বাজার থেকে সবচেয়ে বড় আমটাই আম কিনে নিয়ে এসছি। তো আমরা এখন দেখি যে বাড়ি আম 11 এটার টেস্ট কেমন। এই যতগুলো আম আছে এটা আসলে অতটা মিষ্ট না। বাড়ি আম 11 ভালো আম, তবে খুব মিষ্টতা নেই। বাড়ি আম 11 যেহেতু সারা বছর ব্যাপী হয়, এর মিষ্টতা এই আমগুলোর সাথে না হলেও এটা ভালো একটা আম। সারা বছর ব্যাপী যেহেতু খাবেন, অফ সিজনে এটা অবশ্যই আপনাকে আরো বেশি মিষ্টতা লাগবে। বাড়ি আম 11 যেহেতু সারা বছর ব্যাপী হয়, বছরে তিনবার এই আমটার ফলন নেওয়া যায়। তো এই যে আম সূর্য ডিম বা মিয়াজাকি, বাড়ি আম 4 এবং ব্যানানা ম্যাঙ্গোর চাইতে এর মিষ্টতা একটু কম। তা অন্য সময় যদি আমরা খাই তাহলে অবশ্যই বেশি মিষ্টতা পাবো এবং এর আসলে অসময়ে যে আম খাওয়া, এটা কিন্তু আমাদের আমের যে প্রাপ্যতা এই বাড়ি আম 11 আমাদের দিতে পারে। তা আমি একটা চেষ্টা করলাম যে আমাদের যারা ছেলে মেয়ে আছে বর্তমান সময়ে, এরা আসলে শহরে যারা থাকে অনেক সময় দেখা যায় যে এই আমগুলো খায় কিন্তু আমগুলো চেনে না। তা আপনারা আপনাদের ছেলে মেয়েকেও যদি এই ধরনের ভাবে আপনি যদি আপনার ছেলে মেয়েকে জাতটা সম্পর্কে ধারণা দেন, কোন আমের টেস্ট কেমন সেই অনুযায়ী এবং সাইজ কেমন, কোন সময় হয়, এটা যদি একটু ধারণা থাকে, তারা আসলে তাদের পরবর্তীতে পড়াশোনা তো কাজে লাগবে, প্লাস একটা ধারণা তারা কিন্তু আম সম্পর্কে পেয়ে গেল। আমের যে বিভিন্ন জাত আছে, অনেক টাইপের জাত আপনারা জানেন যে আছে।
তো আশা করি যে আমি যে বিষয়ে নিয়ে আসলাম ওকে আমরা শিখাইতে পারলাম, ও কিছুটা হলেও জানলো। তুমি এখন বলো তো কি কি আম দেখলা?
এটি হলো বাড়ি আম 4।
বাড়ি আম 4।
আর এটি হলো বাড়ি আম 11।
11।
আর এটি হলো সূর্য ডিম।
সূর্য ডিম।
আর এটি হলো ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango. এর আগে তুমি হাড়িভাঙ্গা আম খেয়েছো, এর আগে তুমি সাদা আম খেয়েছো, তারও আগে তুমি গোপাল ভোগ, খিরসাপাত খেয়েছো। তো এক একটা আমের এক একটা স্বাদ, তাই না? এক এক রকম স্বাদ। এবং এই যে স্বাদ গ্রহণ, এক এক বিভিন্ন আমের স্বাদ গ্রহণ, এটা যে তুমি এই যে এই বয়সে তুমি দেখতে পাচ্ছ এবং এই অনুযায়ী তুমি আমকে চুজ করতে পারতেছো যে কোন আমটা ভবিষ্যতে তুমি আসলে খেতে চাও। তো এখন যদি তোমাকে বলা হয় যে এই যে আমগুলা তুমি এখানে চারটে আম, চার জাতের আম, প্রজাতির আম পেলা, তার মধ্যে তুমি এখন বলো তো কোনটা আম তুমি আসলে, যদি বলা হয় যে তুমি একটা আম খাবে, তাহলে কোন আমটা খাবে?
আমি ব্যানানা আমটা খেতে চাই।
ব্যানানা ম্যাঙ্গো তোমার কাছে মনে হয়েছে, কিন্তু সূর্য ডিম তোমার কাছে কি মনে হয় নাই যে সেটা ভালো? তুমি আরেকবার একটু টেস্ট করে দেখো সূর্য ডিম। এটা একটু দেখো, ব্যানানা ম্যাঙ্গো।
এটাই ভালো লাগছে আমার কাছে।
আসলে ওর কাছে এই আমগুলোর মধ্যে যেহেতু বাড়ি আম 4 আমরা পাকে নেই, এই জন্য বাড়ি আম 4 আমরা ওকে এই মুহূর্তে খাওয়াইনি। আর ব্যানানা ম্যাঙ্গো তার কাছে মনে হয়েছে সূর্য ডিম, ব্যানানা ম্যাঙ্গো এবং বাড়ি আম 11-র মধ্যে তার কাছে মনে হয়েছে ব্যানানা ম্যাঙ্গোটাই টেস্টি। আসলে ব্যানানা ম্যাঙ্গোটা খুব সফট, মিষ্টতা আসে, যার কারণে এটা বলছে।